সামনে
আপনার কি স্বপ্ন আছে দেশের জন্য, আপনি কি করতে যাচ্ছেন একটু বলুন।
বুলডোজার চালাবো, ক্রেন চালাবো, জিসিবি চালাবো, মানুষের ঘরে ঘরে।
হ্যাঁ, বুলডোজার। রাস্তাঘাট নিয়ে কিছু বলুন, রাস্তাঘাট কি করতে চান?
দেখ, প্রথমত রাস্তাঘাটে এখন অ্যাক্সিডেন্ট খুবই কম হচ্ছে, আর বেশি করার জন্য আমি অ্যাক্সিডেন্টটা রাস্তায় রাস্তায় গর্ত করে দেবো।
হ্যাঁ,
আমার ইচ্ছা আছে দেশের প্রধানমন্ত্রী হব।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে এসেছি নতুন একটা podcast নিয়ে। দেখতে পাচ্ছ আমার সাথে একটা কলেজের ছাত্র আছে, তো তাকে নিয়ে আজকে কিছু কথা বলা হবে। তো আপনার টাইম টেবিল কি, কি কি করেন আপনি পুরো দিনে, আপনার শিডিউল বলুন একটু।
আমার টাইম টেবিল হলো সকাল 12টায় ওঠা।
হ্যাঁ, 12টা, সকাল 12টা একটু দেরি হয়ে গেল না?
সকাল 12, আমার কাছে তো সকাল 12টা না, সকাল 12টায় উঠা, রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার ঘুমানো, ঘুমিয়ে বিকেলের দিকে উঠবো, স্নান করে ঘুমিয়ে বিকেলে উঠে ওই যে দুপুরে রান্না করেছিলাম দুপুরে, সেটা খেয়ে একটু খেলামেলা করবো, এদিক ওদিক ঘুরবো ফিরবো, রাতে রুমে আসবো, এসে আবার ওই সেম প্রসেস রান্না করবো, খেয়ে দিয়ে আবার।
হ্যাঁ বলুন। আপনার যে পড়াশোনার সময়টা সেটা কখন?
পড়াশোনার সময় হচ্ছে রবিবার বিকেল 3:55।
এটা আবার কেমন সময় হলো? মানে পুরো সপ্তাহের মধ্যে আমি শুধু রবিবারটাই বেছে নিয়েছেন মানে?
ওটা ছুটির দিন না, ছুটির দিন তো পড়তে হয় বেশি করে। 3:55 থেকে 4:05 পর্যন্ত পড়ি।
তো আপনি তো কলেজে পড়েন, কিন্তু আপনার যে চলন ফেরন বা ঘোরাফেরা, আপনার কোনো বন্ধু, সেই হিসাবে কিছু বলুন।
আমার কোনো বন্ধু দরকার পড়ে না, একাই থাকি, ওই জন্যই ভালো আছি, পড়াশোনাটাও ভালো হয়।
তো আপনার সামনে কি নিয়ে পড়ার ইচ্ছা? ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, কি নিয়ে ইচ্ছা আছে যে পড়বে আপনি?
আমার ইচ্ছা আছে এখন, সেটা মানুষকে বলা যাবে না, যেটা আছে মনে মনে গোপনে আছে।
আপনি কি মনে মনে পাইলট হওয়ার স্বপ্ন দেখছেন নাকি?
পাইলট তো ছোট চাকরি না, ওতে আর কি হবে, ওর থেকে বড় চাকরি করার ইচ্ছা।
পাইলটের মাইনে কত জানেন আপনি?
এর থেকে বড় চাকরি আছে তাদের মাইনে জানেন কত? পাইলট ওই রকম পাইলট দুটো দিনে দুটো তিনটে করে কিনে নেবে।
তো আপনার স্বপ্ন কি? কি বড় হয়ে, মানে বড় তো হয়ে গেছেন, আপনার কি কি করার ইচ্ছা?
আমার ইচ্ছা আছে দেশের প্রধানমন্ত্রী হব, সব থেকে বড় চাকরি।
আমি যেদিকে মানুষকে ঘুরবো সেদিকে ঘুরবে।
এটা কোনো কথা হলো? দেশের প্রধানমন্ত্রী, আপনার আপনার কাণ্ডজ্ঞান ঠিক আছে তো? মানে আপনি কি বলছেন, এর জন্য কত মেহনত করতে হয়,
ওই জন্য তো মেহনত করছি না, দিন রাত ঘুমিয়ে পড়ে।
কি কি মেহনত করছেন?
কি মেহনত করবো আবার এর জন্য? হালকা মেহনত করলে হয়ে গেল।
তো আপনি যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তো এর জন্য আপনি কি কি করেছেন বা কি কি করতে চাচ্ছেন একটু বলুন তো।
দেখুন, প্রথমত তো আমার সাথে এলন মাস্ক দেখা করতে এসেছিল, আমার সাথে কিছু টিপস নেবে বলে, কারণ ওনার ব্যবসায়।
হ্যাঁ, এলন মাস্ক আপনার সাথে দেখা করতে এসেছিল?
হ্যাঁ, অবশ্যই এসেছিল না, জ্ঞানী, আমার থেকে বেশি জ্ঞানী তো নাই সে, ওই জন্য তো আমার কাছে এসেছিল কিছু জ্ঞান অর্জন করার জন্য, কারণ তার কোম্পানিতে নাকি ডাউন পড়ে যাচ্ছে, ওই জন্য আমি কিছু।
কত বড় একটা জ্ঞানী বিজনেস মানুষ। আপনি আমার সাথে একটু হাত মিলান, আপনার সাথে একটু হাত মিলান।
অবশ্যই
তো
এবার তার কোম্পানিতে ডাউন পড়ে যাচ্ছে, কোম্পানি ব্যবসা ডাউন হয়ে যাচ্ছে।
ব্যাটারি, গাড়িতে মনে হয় ব্যাটারি খারাপ পড়ে যাচ্ছে, গাড়ি চলছে না, সেই হিসাবে আপনার কাছে কিছু টিপস নিতে এসেছিল।
ইয়েস,
তো আপনি কি কি টিপস দিয়েছিলেন যে ব্যাটারিতে পানি ভরে দিন, অ্যাসিড ভরে দিন, চলুক নাকি?
অবশ্যই তাই বলেছিলাম, কিন্তু তুমি জানলে কি করে?
আমি এলন মাস্কের, তো আপনি যে আমার যা মনে হইলো, তো আপনি তো আর এক বছরের মধ্যে হয়তো প্রধানমন্ত্রী হয়ে যাবেন। তো আপনার কি স্বপ্ন আছে দেশের জন্য, আপনি কি করতে যাচ্ছেন একটু বলুন।
আর সামনে আমার দেশের জন্য স্বপ্ন আছে অনেক, আর আগামী এক বছরের মধ্যে আমি হয়ে যাব প্রধানমন্ত্রী।
হ্যাঁ,
তখন আমার ইশারায় দেশ চলবে, যা ইচ্ছা তাই করব, বুলডোজার চালাবো, ক্রেন চালাবো, জিসিবি চালাবো মানুষের ঘরে ঘরে।
হ্যাঁ, যা ইচ্ছা তাই। হ্যাঁ, বুলডোজার। তো আপনার এই স্বপ্ন বুলডোজার জিসিবি চালিয়ে মানুষকে ক্ষতি করবেন?
অবশ্যই
তো এমন স্বপ্ন নিয়ে আপনি মানুষের কাছে ভালো কিভাবে হবে, মানে বুঝতে পারছি না, একটু বলুন তো।
ওইসব করলেই তো মানুষের কাছে ভালো হওয়া যায় এখনকার যুগে।
রাস্তাঘাট নিয়ে কিছু বলুন, রাস্তাঘাট কি করতে চান?
দেখ, প্রথমত রাস্তাঘাটে এখন অ্যাক্সিডেন্ট খুবই কম হচ্ছে, আর বেশি করার জন্য আমি অ্যাক্সিডেন্টটা রাস্তায় রাস্তায় গর্ত করে দেবো, যেগুলো পাকা রাস্তা সেগুলো ভেঙে ফেলে দেবো, মানে একদম মানুষের দিকে দেখাবোই না ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ। তো
মানুষ গাড় মেরিয়ে খাক, আমার দেখার দরকার নেই।
আপনি প্রধানমন্ত্রী হচ্ছেন, মানুষের অসুবিধা সুবিধা আপনার তো দেখা উচিত না?
তারা কেলিয়ে মুড়ে খাক, আমার কি,
রাস্তাঘাট গুলা আপনি ভালো থাকতে চান শুধু আপনার।
আমার দু পয়সা পকেটে ঢুকলেই হবে। তারা
ঠিক আছে, ঠিক আছে,
খানকি ছেলেরা গাড় মেরিয়ে খাক, আমার কি।
ঠিক আছে। আমি এবার যা বলছি, হসপিটাল, এই হসপিটালের যে সিনগুলো আছে, মানে বেশিরভাগ কারণ মানুষ খুব মারা যায়, তো আপনি কি উন্নয়ন করতে চান হসপিটালে সব বলুন একটু, নার্সিংহোম।
প্রথমত আমি দেশে আমাদের অল ইন্ডিয়ায় কতগুলো হসপিটাল আছে, কোন কোন সিটিতে আছে, কোন কোন গ্রামে আছে দেখবো গুনে কাউন্ট করে দেখার পরে যদি দেখি খুবই বেশি হয়ে গেছে, ভেঙে দেব।
হুম হ্যাঁ,
ভেঙে দিয়ে প্রতিটা শহরে একটা রাখবো, ব্যাস। যেরকম মনে করো আমাদের কলকাতা, কলকাতায় একটা থাকবে, মুম্বাইতে একটা থাকবে, উড়িষ্যাতে একটা থাকবে,
হুম।
এ এলেক্স কালভার
এরকম।
কিন্তু এমন করলে তো মানুষের বহুত ক্ষতি হয়ে যাবে না?
যা।
একই তো পাড়া গ্রামের মানুষের
ক্ষতি হোক না,
নাম ওইটা পাগলা, এলেক্স কালভার
ম্যালেরিয়া বা
ক্ষতি হোক, আমি তো চাই আমার দেশ থেকে মানুষ কম হয়ে যাক, দেশের উন্নতি হবে।
নাম। এবারে বল, এ নাম বল,
আপনি ইন্ডিয়া খালি করতে চাচ্ছেন?
ইয়েস, তুমি এতক্ষণ পরে বুঝেছো।
এ নাম বল, এ নাম বল।
আমি যে ইন্টারভিউটা নিচ্ছি, আপনি একটা কলেজের স্টুডেন্ট, ঠিক আছে? তো আমি এটা ধারণা করতে পারিনি যে আপনি এমন ব্যাপারে কিছু বলতে পারবেন বা ভাবেন আর কি। তো আপনার ধারণা এই ছিল না?
হ্যাঁ।
তো দেখতে পারলেন গাইজ, আমাদের সামনে যে স্টুডেন্টটা বসে রয়েছে, একটা কলেজের স্টুডেন্ট, তো তার ধারণা আপনারা কেমন ভাবে নিচ্ছেন আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগলো, ঠিক আছে?
এই এই
তো আপনারা কমেন্ট করে বলুন যে এই স্টুডেন্টের ধারণা কি ঠিক ছিল বা সে যা করতে যাচ্ছে সেগুলো কি ঠিক।
আরে এ নামটা বলে বেটা। হে রে, এলেক্স কালভার দেখ, এ বল।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, মিলছে আমরা অন্য ভিডিও।
না না না, কিছু ভাষণ দেবে, এ কিছু ভাষণ দেবে।
তো Bye bye.
হে।